এর নাম হলো হাইসাম।
হুম।
বাড়ি কোথায় আপনাদের?
এখন
সোরিয়াসিস কত বছর ছিল?
16 থেকে।
হ্যাঁ, 16 থেকে সোরিয়াসিস।
16 সাল থেকে।
আমার কাছে আসছে না কম আর বা 2 বছর।
2 বছর।
এখন আগে তো বেশি না কম? না নাই, এখন তো খুব একটা নাই।
না, মানে হালকা দুই একটা উঠে।
আর পা দেখি, পা বাইর করো। নাই। পিঠ দেখি, পিঠ। আগে পিঠে আসছিল, মাথায় আসছিল, হ্যাঁ,
মাথায়, গায়ে পুরো।
পিঠ, হাত সব জায়গায় আসছিল।
জি।
হ্যাঁ,
জি, পা ফাটি রক্ত বাইরে তো।
পা ফাটি রক্ত বাইরে তো। ডাক্তার কি বলছিল? চিকিৎসার কথা কি বলছিল?
ডাক্তারের চিকিৎসা বলছি ওই মিজান মামা কাছে
নাম বলি না, বড় ডাক্তার। হ্যাঁ, ও কি বলছে?
হ্যাঁ, ওনার কাছে নিজের ওষুধ দিছে, এরপরে আরো বাড়ি গেছে, বাড়ি গেছে আবার এরপরে আক্তার হোসেনের কাছে গেছে, তো উনি আরো বকাবকি করে দুটা ওষুধ দিছে।
উনিও মিজান বকা দিয়ে।
হ্যাঁ, আর বলতেছে যে আপনি এটা অ্যাকশন নেন নাই কেন? না, এটা অ্যাকশন নিয়ে লাভ কি, দৌড়াদৌড়ি করি ডাবল বাড়তি হয়ে গেছে।
আচ্ছা,
ওনার ওষুধে আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল।
এরপরে
আর এই আস্তে আস্তে এরপরে আপনাকে নিয়ে আসে 2 বছর খাওয়াই গেছে।
আবার উঠছে না, আমার এখানে উঠছে না, শুনলো না আবার।
হ্যাঁ,
উনি ওনার বকা দিয়েছে, তো যে বকা দিয়ে বার করতে হতো নাকি?
জি, হ্যাঁ, ও হয়েছে তো ওনার ওষুধে কাম দিচ্ছে না।
বাইরে আমার কাছে কেন আসছে
এরপর একটু বলছে যে না, এবার আপনি বলতেছে আর এলোপ্যাথি খাওয়াবো না, হোমিওটা খাওয়াবো লাগে
না? ওটা উনি ভালো করতে পারতো না, ঠিক আছে না?
জি, এমনি বসে এটা ওষুধ খাওয়া চলে, যতক্ষণ ওষুধ খাবে ততক্ষণ ভালো থাকবে, এরপর আবার উঠতে পারে।
সরি, হ্যাঁ, আর উঠতে পারে।
উনি বসে
আর আমার এখানে আমি কি বলছিলাম যে ভালো হলে সহজে উঠবে না।
সময় লাগে। হ্যাঁ, 4-5 বছর
আর ক বছর কি বলছিলাম? 4 বছর। হ্যাঁ, ক বছর গেছে? এখন আগে থেকে খুশি আছো না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 2 বছর গেছে, আর 2 বছরের মধ্যে মাঝে মাঝে আসবে। যেমন এখন একবার নিবার পরে সদা সদর কাটে, সহজ দেখাও দিবে না, যদি আবার দেখা দেয় আবার আসবে, ঠিক আছে না?
জি,
আমার এর আগের একটা ভিডিও করা কিন্তু আছে আমার কাছে, প্রেসক্রিপশন আনলে তো আমি বুঝতে পারিনি, প্রেসক্রিপশন আনলে আমি দেখতে পারবো, ঠিক আছে? আগের একটা খুঁজে নিয়ে আসবে। হ্যাঁ, আর এটা এই যে একটু আগে এটা রোগী দেখলাম, সে কিন্তু অনেক কষ্ট করে আমার এখানে আসছে, অনেক দেখানোর পরে। সোরিয়াসিস যদি ভালো হয় সেটা হোমিওপ্যাথিতে সম্ভব, কিন্তু সময় দিতে হবে। আর যাদের বয়স কম এরা অল্প সময় কি হয়, ভালো হয়। ওই বড় লোকে বলছি তার বয়স 55 বছর, তারা বলছি মিনিমাম 4 বছর লাগবে। কয় বছর? এই সোরিয়াসিস আর্থ্রাইটিস, সোরিয়াসিস তার আর্থ্রাইটিস হয়ে গেছে, হ্যাঁ, সে হাঁটতে পারতেছে না, কষ্ট করতেছে।
দুইবার
ইয়া দুবার বলছে, হ্যাঁ, পুরো শরীর একবার পড়ে গেছে।
পুরো শরীর একবার বলে। হুম, মনে হয় যেন স্বাস্থ্য বাড়ছে, মনে হয় যেন স্বাস্থ্য বাড়ে গেছে, তখন একবারে হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, একবার মোটর হয়ে গেছে।
হ্যাঁ, আর ডাক্তার বললে ডাক্তার বাবা দিলে আপনি কি স্বাস্থ্যের ওষুধ দিছিল?
ডাক্তার সাথে আসলে।
আমার এখানে এগুলো শুধু অ্যাগ্রাভেশন করছে একবার করে, এটা পুঁজপানি গেছে মনে হয় না?
জি।
পুঁজপানি গেছে না?
জি।
বলেন না যে একবারও?
দাঁত উঠছে।
পুঁজপানি গেছে, দাঁত উঠছে, দাঁত উঠার পরে দাঁতটা এখন সরে গেছে।
জি।
কষ্ট ছিল, কষ্ট ছিল না?
হ্যাঁ।
আগে যে অ্যালোপ্যাথি ওষুধ খেতে তখন ভালো ছিলেন, এখন ভালো আছে? এখন নাই। এই যে পুঁজ পানি না গেলে কখনো কোনো রোগ ভালো হবে না। সে যত 2000 টাকা ভিজিট না, 5000 টাকা ভিজিট তার ব্যাপার, ঠিক আছে না? যার কাছে গেছে সে 2000 টাকা ভিজিটিং সম্ভব নেই। তো 2000 টাকা ভিজিট নিলে কিছু যায় আসে না, কিন্তু কিছু করতে পারবে না। যে কতক্ষণ ওষুধ খাবে কতক্ষণ ভালো থাকবে। আর আমাদের এখানে ওষুধ ছাড়া সে এখন ভালো আছে, ভালো আছে না? এ কতদিন পরে আসছেন?
প্রায় 2 মাস।
2 মাস পরে আসছেন। ওষুধ শেষ কম মাস হয়েছে?
আমার কাছে তো এক মাসের মতো।
এক মাসের মতো হয়ে গেছে। অসুবিধার কিছু নেই, মাঝে মাঝে 2 মাস হোক 3 মাস হোক সমস্যা নেই, শুধু বড় একটা গ্যাপ দিবেন না।
জি।
এইভাবে সম্পর্কটা আগামী আরো 2 বছর চালিয়ে যাবেন। কয় বছর? 2 বছর। 2 বছর এত দরকার সমস্যা না, 8 নয় আসা লাগতে পারে, ঠিক আছে না? 12 কম লাগতে পারে। তাহলে এই যে এখানে তার সোরিয়াসিসটা ভালো হওয়ার পরে কি হলো, পুঁজপানি গেছে, তারপরে গায়ে থেকে ময়লা বাইর হয়েছে, তারপরে দাঁত একটা উঠছে, দাঁতের পরে সে এখন কি ভালো আছে। এই ভালোটা পার্মানেন্ট, এই ভালোটা কি পার্মানেন্ট, আর সমস্যা ইনশাল্লাহ করবে না। এখন মাঝে মাঝে আসবে, ঠিক আছে?
এখন ওই কিছু ব্যবহার করতে ভালো না। আর মুখের মধ্যে কি ইউজ করেন? মাঝে মাঝে একবারে দেখেন হাত দিয়ে দেখেন একটু। তো মুখটা খসখসে কেন জানি না।
যা তোমার একটা ছবি নিতে বসো। মাশাআল্লাহ, যাও। বয়স কম এই কারণে তুমি আগে ভালো গেছো, ঠিক আছে না? বসো। বয়স বেশি হলে সময় বেশি লাগবে, হ্যাঁ? আল্লাহ যদি এত ভালো রাখে ইনশাল্লাহ, এই পর্যন্ত 7টা 8টা কেস আমার এখানে ভালো আছে। কয়টা? 7-8টা কেস ভালো আছে, এটা একটা কিছু ভালো গেছে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। আবার 10-12 জন আমার কাছে এখনো কি আছে রানিং এ চিকিৎসা নিতেছে, হ্যাঁ? আর কয়েকজন আমার বাদ দিয়ে চলিয়ে গেছে। যে আসুক, আমি 4 বছর বলি মিনিমাম। কয় বছর? 4 বছর। 2 বছর গেছে, আরো 2 বছর মাঝে মাঝে আসবেন।
কারণ ধৈর্যটা থাকতে হবে সব।
হ্যাঁ, দেখতে হবে। ঠিক আছে।